দ্যাট ইস নড সষ্টা বলতে কিছু নাই পরকাল আর আল্লাহ বলছেন কমপ্লিট কোর্ট ইসলাম আমি আল্লাহ পরিপূর্ণভাবে ইসলামকে ব্যবস্থা করে দিয়েছি সুতরাং আল্লাহ তারপরে বলেন আমার যেহেতু তোরা মিথ্যা মনে করতি আমি সব লিখে রেখে কিছু দিয়েছি তোর জীবনের কত আমল ছিল কোন অন্যায় করেছিস করেছিস আমার কোন কিভাবে গদ্দারি করেছিস কার সঙ্গে বিয়াদি করেছিস কার সঙ্গে তুই অবহেলা করে চলেছিস কাকে অপমান করেছিস তোর জন্য সমাজ থেকে আল আমার দিন কায়ম হয় নাই সমাজের মানুষ তোর আতঙ্কে ছিল গ্রামে আতঙ্ক ছিল যার কারণে তুই যা যা করেছি কিছু আমি রেখে দিয়েছি লেখের দিয়েছি আমি কোয়ানে কারিমা থেকে যে কথা বলছি সুরায় নাবা তিরিশ নম্বর পাড়া তিরিশ নম্বর পাড়া শুরুতে সুরায় না বাংলা তোরা জমা করে দেখেন আল্লাহ রাবুল আলম কি বলেছেন বানাওয়াটি বানানো কোনো কথা কিসা কায় আমি আসি নাই একমাত্র কানের কথা বলতেছি কোনের কথা না বলে কবরে যাওয়া যায় আল্লাহ রাব্বুল আলম আগে আলেমদেরকে ধরবে ওদেরকে জালেম বানা ছাড়বে এদিক শোন আমার কলকে অবহেলা করে মানুষের সামনে প্রকাশ করিসনি হেদায়ত দেয়নি কেননা কেয়ামতের দিন যখন প্রশ্ন করা হবে বান্দাদেরকে সেভাবে করে কোলা সাই ইং আহা না আল্লাহ বলেন আমি আল্লাহ তোদের কর্ম রেখে দিয়েছি ফাজুকু ফালান জিদা ইল্লা আজাবা ভোগ করেনি এখন আল্লাহ বলবেন তখন ভোগ কর এখন জন্মের মতো ভোগ কর তুই তো বিশ্বাস করিস নাই আমাকে মানিস নাই এখন তোর আজাব বৃদ্ধি পায় থাকবে তোর আজাব আবার কমবে না যতই তুই ফরিয়াদ করবে আমার কাছে ততই তোর আজাব বাড়বে কমবে না আমি আল্লাহর বলে আলামিন তোর আজাব বাড়াইয়া দিব এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আজাব বাড়াইয়া দিবেন এ কুমাবেন না বান্দা থাকবে বাড়তেই যেহেতু আল্লাহর কথা আমরা শুনি নাই মানি নাই কিচ্ছু কই নেন ইন্দাল কি না মাফা জাহা আল্লাহ পাক এই একত্রিশ নম্বর আয়তের মধ্যে বলছেন কি নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য এ আয়তের কারিমা থেকে আমি সামনে আগাবো আগামী ইনশাআল্লাহ ইনশাল্লা আল্লাহ কবুল করে